অল ইন্ডিয়া মতুয়া মহাসংঘের পক্ষ থেকে তৃতীয়তম বর্ষের অনুষ্ঠানে দ্বিতীয় দিনে উপস্থিত ছিলেন মন্ত্রী বেচারাম মান্না, সাংসদ অপরূপা পোদ্দার, মমতা বালা ঠাকুর সহ একাধিক ব্যক্তিবর্গ। প্রতিবারের মতো এবারও চণ্ডীতলা দু নম্বর ব্লকের চিকরণ্ড জলাপাড়া মধ্যপাড়ার খেলার মাঠে আয়োজিত হয় অনুষ্ঠান। এদিন সম্পূর্ণ অনুষ্ঠানের তত্ত্বাবধানে চণ্ডীতলা ব্লক দুইয়ের সহসভাপতি কুমুদ দাস ও আহ্বায়ক হিসেবে ভূমিকা পালন করেন সমর মধু।
অল ইন্ডিয়া মতুয়া মহাসংঘ হুগলি জেলা চণ্ডীতলা ব্লক টু নেতৃত্বে আমাদের এখানে বিগত এই তিন বছর ধরে আমাদের এই সম্মেলন, মতুয়া সম্মেলন চলছে। আমাদের এই সম্মেলনের উদ্দেশ্য হচ্ছে যে মানুষকে জাগরণ করা, অর্থাৎ সম্মেলন কেন করা হয়?
আমার সম্বন্ধে হয়তো আপনাদের জানা নেই, আপনাদের জানিয়ে রাখি, আমি এই ধর্ম সম্বন্ধে যখন যে কোনো প্রোগ্রাম, আজ থেকে নয়, একদম ছোটোবেলা থেকেই আগে ধর্ম যে কোনো জায়গায় যে কোনো প্রোগ্রামে আমি উপস্থিত থাকি। রাজনীতি তার অনেক পরে এসছে, সে রাজনীতি থাকবে। আমার ঘটনা হচ্ছে মানে ধর্ম, ধর্মের মাধ্যমে কিন্তু অনেক কিছু আন্দোলন, অনেক কিছু পাওয়ার, অনেক কিছু দেওয়ার থাকে। আজকে এই যে ধর্ম আমরা মতুয়া মহাসম্মেলন করছি, এই যে মতুয়া মহাসম্মেলন যে প্রতিষ্ঠা করেছেন শ্রী শ্রী হরিচাঁদ ঠাকুর, গুরুচাঁদ ঠাকুর, এটা ছত্রিশটা নিচু জাতিকে তুলে ধরেছিলেন, যারা ব্যবসা করার অনুমতি ছিল না, যারা পড়াশোনার অধিকার ছিল না, মন্দিরে পুজো দেওয়ার অধিকার ছিল না, আর অনেক কিছু ছিল না, সেগুলো হয়তো সব কিছু বলে বোঝানো যাবে না। সেখান থেকে আমাদেরকে ওনারা তুলে নিয়েছিলেন। উনি একটাই কথা বলেছিলেন যে শিক্ষা ছাড়া কোনো গতি নেই, খাও বিকা খাও কিংবা না খাও তাদের দুঃখ নাই, ছেলে মেয়ের শিক্ষা দেওয়া অবশ্যই চাই। এটা ওই জন্য ওর বক্তব্য। এরকম আরও অনেক ওনার বাণী আছে, সেইটাকে আমরা আমাদের যে নিচু জাতি যারা রয়েছে, যারা আমরা রয়েছি, তারা আপ্রাণ চাইছি যে সেই নিচু থেকে যারা রয়েছে, যারা পড়াশোনা করে, যারা অগ্রাধিকার যাদের নেই, তাদের সেই অগ্রাধিকারটা পাইয়ে দেওয়া।
আমাদের মতুয়া সম্মেলন এটার কোনো ভোটের সময় ব্যাপার নাই, এগুলো বার্ষিক সম্মেলন।
বিভিন্ন মানুষের সঙ্গে আমাদের যোগাযোগ হয় না,
আমরা মতুয়ারা যারা সারা বছরই আমাদের বিভিন্ন প্রোগ্রাম থাকে, সেই প্রোগ্রাম নিয়ে আমরা চলি।
তাই আমরা এই যোগাযোগের মাধ্যমে
আমাদের ভোট কবে হবে না হবে এর উপরে মতুয়া সম্মেলনের কিছু নির্ভর করে না।
আমরা যদি একটা জায়গায় জড়ো হতে পারি,
তবে যে কথাটা আপনারা বলতে পারেন বা আমরা যেটা মনে করি যে আজকে এই যতগুলো মতুয়া সম্মেলন হচ্ছে সবগুলো মতুয়া সম্মেলনের একটা বিশেষ পরিস্থিতিতে আমরা আলোচনা করি।
তাইলে আমাদের এই মহামিলনের জন্য আমরা কাঁধে কাঁধ মিলিয়ে প্রত্যেকের সঙ্গে প্রত্যেকের আলিঙ্গনের সৃষ্টি হয়।
সেটা হচ্ছে আপনারা সবাই জানেন পশ্চিমবঙ্গে লক্ষ লক্ষ মতুয়াদের নামে আধার কার্ড বাতিলের চিঠি এসেছে।
এই আলিঙ্গনের মধ্য দিয়ে কিন্তু আমাদের মধ্যে একটা
সব থেকে বেশি যদি বোঝা উচিত তাহলে মতো ধর্মের মানুষের বোঝা উচিত যে আজকে সেখানে কৃষ্ণ ঠাকুরের নাম নিল, চৈতন্য মহাপ্রভুর নাম নিল, তারা সেখানে ডাঙ্কা বাজিয়ে আজকে ডাঙ্কা নিষেধ নিয়ে ওখানে গেল, তাদের ঠাকুরের নাম নিল না। তাদের এই অপমান আমি মনে করি ভোটের বাক্সে দেওয়া উচিত। এবং তাদের সিএ নিয়ে ওখানে কোনো কথা বলে, তাদের নেতা মন্ত্রীরা বলেছে যে সিএ হবে, এটা আজও পর্যন্ত সারা দিতে পারে। দু হাজার উনিশ থেকে এইভাবে একের পর এক আমাদের যে হ্যারাসমেন্ট করছে, আপনারা দেখছেন আধার কার্ড নিয়ে যে আজকে আমাদের অধিকার থেকে বঞ্চিত করার চেষ্টা করছে, তারা চাইছে একাত্তরের পরে যারা এই দেশে এসছে তাদের কোনো মানে অধিকার থাকবে না, সে অধিকার থেকে বঞ্চিত করছে। তাই যারা আমাদের মতো সমাজের মানুষ, যারা ওপার বাংলার মানুষ, যে ধর্মের মানুষ হোক, আমি বলবো যে তাদের অধিকারের লড়াই, তারা যেন একটা ভোটও তারা যেন বিজেপিকে না দেয়, যে এই অপমানের বদলা ভোটের মাধ্যমে যেন তারা বুঝে নেয়।
দিদি, যে ধর্মই হোক না কেন বা যে রাজনীতি দলই হোক না কেন, ঠাকুর বংশ বা যারা এই শ্রদ্ধার জায়গায় থাকে তারা রাজনীতিতে আসছে, এটা কতটা, এবং একই বাড়ি থেকে দুরকম আলাদা দল থেকে দুটো মতাদর্শ তৈরি হচ্ছে, এটা কি মনে হচ্ছে বংশের?
শুনুন, মত ধর্মটাই আমি বলছি, শুনুন, মত ধর্মটাই হচ্ছে রাজনীতি, সায়েন্টিফিক ধর্ম। তার কারণ হচ্ছে গুরুচাঁদ ঠাকুর রাজনীতিকে যদি না করতে, আপনি গুরুচাঁদ বলবেন যে রাজ শক্তিকে যদি উনি না হাতে নিত, যদি সিএস মিটকে যদি আজকে সঙ্গে করে ইংরেজদের যদি উনি সেই সময় না সাথে নিত, তাহলে আমাদের যে গোলামে পরিণত করে রেখেছিল আমাদের শিক্ষা, আমাদের ধর্ম, আমাদের যে চাঁড়াল বলে আখ্যা দিত, এইগুলো আজকে করতে পারতো না। এবং রাজনীতির জন্য তার যে নাতি এবং যারা সেই সময় আমাদের সমাজে যারা শিক্ষায় দীক্ষায় এগিয়ে গেছিল, তাদের গুরুচাঁদ ঠাকুর নিজে হাতে রাজনীতির ভিতরে ঢুকিয়েছে। মুকুন্দ বিহারী, যোগেন্দ্রনাথ মন্ডল, পিয়ার ঠাকুর, তাদের জন্য আজকে ব্যারিস্টার পাশ করিয়েছে। আম্বেদকর, যে আম্বেদকর আজকে সংবিধানের চেয়ারম্যান, তাকে পর্যন্ত এই মত ধর্মের লোক বাংলায় তখন অখণ্ড ভারত ছিল, সে বাংলার থেকে নিয়ে মহারাষ্ট্রে দুবার হেরেছে, বাংলার থেকে নিয়ে মত ধর্মের লোকরা তাকে জিতিয়ে আজকে দিল্লিতে চেয়ারম্যান করে পাঠিয়েছিল। তাই সংবিধান তৈরি, সেই সংবিধান পর্যন্ত আজকে তারা নষ্ট করে দিচ্ছে। তারা চাইছে যে ফিরে আবার চব্বিশে ক্ষমতায় আসলে ওরা ওদের মতো সংবিধান তৈরি করে।
সম্মেলন করছে, এর জন্য প্রথমে আমি সাধুবাদ জানাচ্ছি।
জেলা জেলা পরিষদের সদস্য মানস মজুমদার মহাশয়, সদস্য মানস মজুমদার মহাশয়।
এনআরসি সংক্রান্ত বিষয়ে তাদের চিন্তাভাবনা করার কোনো কারণ নেই। কেন্দ্রীয় সরকার যাই করুক না কেন, আমাদের রাজ্য সরকার, মাননীয় মুখ্যমন্ত্রী তারা সচেতন আছেন এবং তাদের পাশেই আছেন। অতএব এই ধর্মগুরু যারা রয়েছেন তাদেরকে উদ্দেশ্যে আজকে এই যে ধর্মসভা, এই সভার আমি সাফল্য কামনা করছি এবং এর সঙ্গে মতুয়া সম্প্রদায়ের মানুষের কাছে আমি অনুরোধ রাখবো যে সরকারের প্রতি আস্থা রাখতে হবে, সরকারের প্রতি আস্থা যেন রাখে তারা।
আজকে
মাননীয় মুখ্যমন্ত্রী আমাদের পাশে আছেন। এনআরসি সংক্রান্ত বিষয়ে চিন্তা ভাবনা করতে হবে না।
হুগলি জেলা
তিন দিনব্যাপী যে মতুয়ারা যে ধর্ম সম্মেলন করছে সেটা ওনারা প্রত্যেক বছরই করে থাকেন।
এই
ওনাদের যে ভয় এনআরসি নিয়ে বা ট্যাগ নিয়ে, সেটা অযথা ভয় পাওয়ার দরকার নেই।
মতুয়া মহাসংঘ
কেন্দ্রীয় সরকারের বিরুদ্ধে এই জন্য আমরা লড়ছি, আমরা সবসময় মতুয়াদের সাথে আছি এবং ওনারা যে এই ধর্ম সম্মেলনের সাথে সাথে মানুষের সেবাও করে থাকেন, সেটা আজকে রক্তদানের মাধ্যমেই বোঝা যাচ্ছে।
যাদের মাহাত্ম্য নিয়ে তৈরি, যে মহাপুরুষ পুরুষরা এই ভারতবর্ষের
এবং আরও।
খণ্ড ভারতবর্ষে জন্মগ্রহণ করেছিলেন
নানা রকম সামাজিক কাজকর্ম ওনারা করে থাকেন। হ্যাঁ, বস্ত্রদান আছে। তো আমি একটা জানি, কবিগুরুর ভাষায় জানি যে নানা ভাষা নানা মত নানা পরিধান, বিবিধের মাঝে দেখো মিলন মহান।
এবং সেই সমাজের
তা আমাদের এই গর্বের ভারতবর্ষে আমরা সবাই সমান।
যারা নিপীড়িত বঞ্চিত মানুষ,
আমাদের একটা হয়তো পূর্বপুরুষদের একটা জাতিতে আমরা কমিউনিটি একটা বিলং করি, ঠিক আছে, কিন্তু সেটাকে কোনোভাবে কেউ ছোট নয়।
তাদেরকে তাদের মনের ভিতরে শিক্ষার আলো ছড়িয়ে দেওয়ার মাধ্যমে তাদের সমাজের মূল স্রোতে তুলে নিয়ে আসা,
আমরা সবাই এক, আমরা সবাই আমরা পাশাপাশি থাকতে চাই। আমরা একটা সম্প্রীতির মাধ্যমে আমাদের দেশকে যেমন আমরা দেখে এসেছি, যেমনভাবে মনীষীদের চোখে মনীষীরা বলে এসেছেন সেভাবেই চাই।
তার যে তাদের যে ভাবধারা,
সেটা কোনো রাজনৈতিক দল তাদের উদ্দেশ্যগতভাবে যদি বিচ্ছিন্ন করতে চায় সেটা আমরা কোনোভাবেই হতে দেবো না।
যে ভাবধারায় সেই মতুয়া সমাজের মানুষ পূর্ববঙ্গ পশ্চিমবঙ্গে,
আর রক্তদান যেটা একটা মহৎ দান, যেটা কোনো টাকা পয়সা দিয়ে কেনা যায় না। হয়তো মানুষের দান ধ্যান করার হয়তো ক্ষমতা থাকতে পারে, কিন্তু হয়তো দেখবো যে তার শরীরে হয়তো কোনো রোগের কারণে সে কোনোদিন রক্তদান করতে পারছে না।
আপনারা আমরা যারা মাথা তুলে দাঁড়িয়ে আছি বা দাঁড়ানোর চেষ্টা করছি,
আমার হয়তো টাকা পয়সা দান ধ্যান করার ক্ষমতা নেই, কিন্তু আমি একটা মানুষকে রক্ত দিতে পারবো।
সেই হরিচাঁদ
তাই মহৎ দানের মাধ্যমে, রক্তদানের মাধ্যমে যেভাবে মতুয়ারা তাদের সামাজিক সেবাকর্ম করে যাচ্ছে, তাদেরকে কুর্নিশ জানাই, ধন্যবাদ জানাই।
ঠাকুর এবং গুরুচাঁদ ঠাকুর,
আগামী দিনে আরও পথ এগিয়ে চলতে থাকে, আরও তাদের
তাদের যে মাহাত্ম্য, সেই মাহাত্ম্য।
বিকাশ ঘোষ মহাশয়।
আজকে আমাদের মতুয়াদের এই থার্ড টাইমের সম্মেলন হচ্ছে আমাদের এই হুগলি জেলায়, এবং এখানকার যিনি দায়িত্বে রয়েছেন আমাদের সমরদা আছে, আমাদের সুপর্ণদা আছে, আমাদের বিকাশ দা থেকে নিয়ে আমাদের অনিলদা, এরা দায়িত্ব নিয়ে, কুমোর দাস থেকে নিয়ে সবাই মিলিতভাবে এই সম্মেলন তিন বছর ধরে করছে।
আমি প্রথমেই গুরুচাঁদ হরিচাঁদের পায়ে নত মস্তকে প্রণাম করি। আমাদের মঞ্চে উপস্থিত আছেন আমাদের মতুয়া মহাসংঘের সক্রিয় সদস্য এবং আমাদের দীর্ঘদিনের বিশিষ্ট সমাজসেবী অনিল দা।
এবং এইবার রক্তদান শিবিরও রাখা হয়েছে।
আমার আগে বক্তব্য রাখলেন
এই রক্তদান শিবিরের মধ্যে দিয়ে এই রক্ত কোন জাতি ধর্ম বর্ণের মানুষের লাগবে এটা কেউ জানে না।
যিনি আরামবাগ লোকসভা কেন্দ্রের সাংসদ।
আমাদের একটাই ধর্ম, মানব ধর্ম, যে ধর্মের মধ্যে দিয়ে আমরা মানবিকতার খাতিরে সবার জন্য কাজ করব।
সকাল থেকে রাত পর্যন্ত আপনারা যদি কাগজ এবং টিভির চোখে আপনারা চোখ রাখেন, কখন পুরশুড়া, কখন খানাকুল, কখন গোঘাট, এমন একটা অনুষ্ঠান নেই যে আমরা দিদিকে দেখতে পাই না।
এই বাংলার মাটিতে এটাই আমরা মানে প্রতিজ্ঞা করেছি যে আমরা অন্য কোনো জাতি ধর্মের যে হানাহানি সেটা না করে আমরা সবাই মিলে একসাথে থাকব।
তাই আমাদের ডাকে সাড়া দিয়ে শত ব্যস্ততার মধ্যে দিয়েও আজকে আসার জন্য আমরা ওনাকে আন্তরিকভাবে ধন্যবাদ জানাই, আমরা কৃতজ্ঞতা স্বীকার করি, আমরা অভিভূত।
এবং মতুয়া সংঘের পক্ষ থেকে রাজ্য সরকার, বাংলার মুখ্যমন্ত্রী সবসময় আমাদের মতুয়াদের পাশে আছে এবং আমি মনে করি এই মতুয়ারা আমাদের পশ্চিমবঙ্গের একটা অঙ্গ।
মতুয়া মহাসংঘের আমাদের এই চণ্ডীতলা টু ব্লক কমিটির উদ্যোগে আজকে বিশেষ অধিবেশন। সেই অধিবেশনে একদিকে যেরকম হরিচাঁদ, গুরুচাঁদ এবং বড়মার পূজা অর্চনা চলছে, আর একদিকে তাদের আদর্শকে পাথেয় করে মানুষের সেবার জন্য রক্তদান শিবির চলছে। বহু মানুষ রক্ত দিয়েছে, দূর দূরান্ত থেকে বহু মানুষ আজকের এই অধিবেশনে অনুষ্ঠিত এসেছেন এবং রাজ্যের বিভিন্ন প্রান্ত থেকে গোসাইরাও এসেছে আজকের এই মতুয়া মহাসংঘের এই বিশেষ রাজন বিশেষ সম্মেলন।